ভালো লাগলে ভোট দেবেন, না ভালো লাগলে ভোট দেবেন, ঠিক আছে? ভোট হচ্ছে ভালোবাসার থেকে আসে। আমার ভাই, আমি আমার ভালোবাসা ভালোবাসাটুকু মানে ভাগাভাগি করতে চাই না, কারণ আমি যদি কোনো প্যানেল থেকে দাঁড়াই তাহলে আরেকটা প্যানেল আমাকে শত্রু শত্রু ভাববে, এটাই স্বাভাবিক। আমি I don't want that enemy style, right? এখন আমার কথা হচ্ছে যে সবার সাথেই মিলেমিশে থাকতে চাই, সবার সাথে মিলেমিশে কাজ করতে চাই, তাই না? এই জন্য আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ালাম।
আচ্ছা, স্বতন্ত্র প্রার্থী থেকে যদি আপনি জয়ী হন সেক্ষেত্রে শিল্পীদের জন্য কি কি কাজ আপনারা করবেন?
তারপরে ইনশাল্লাহ এবার একটা খেলা হবে।
বাবা, আমরা হচ্ছে ইসি কমিটি, তো আমরা ইসি কমিটির তেমন কিছু করার কিছু থাকে না, সভাপতি সেক্রেটারি এনারাই কাজ করেন, তবে আমাদের সমর্থন থাকে। তবে আমি প্রথমে আপনাদেরকে বললাম যে সত্য সুন্দর সৃষ্টির পক্ষে থাকবো সবসময় ইনশাল্লাহ।
আচ্ছা ডন,
আমাকে কেউ এই এই টেন্ডেন্সি থেকে কিংবা এই নীতি থেকে আমাকে কেউ সরাতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা ডন ভাই, পরিপূর্ণ একটা দুইটা শক্তিশালী একটা প্যানেলের সাথে স্বতন্ত্র হিসেবে লড়াটা কতটুকু সাহসের ব্যাপার বা কতটুকু ইয়া করতে পারবেন?
এটা হচ্ছে যে আমাদের আমার এই বাইশ বছর তেইশ বছর যে একটা শ্রম চলচ্চিত্রের প্রতি, এই আমার একটা ভালোবাসা আছে আমি জানি, ঠিক আছে? আমার প্রতি শিল্পীদের ভালোবাসা আছে বিধায় ওই শিল্পীদের ভালোবাসার জোরে আমি স্বতন্ত্র হয়ে দাঁড়ালাম, ঠিক আছে? আমি জানি আমার আমাদের শিল্পীরা যারা যাদেরকে ভালোবাসে স্বচ্ছভাবে ভালোবাসে, সেই ভালোবাসার শক্তিতে আমি দাঁড়াইছি স্বতন্ত্র হিসেবে।
আরেকজন প্রার্থী আছে স্বতন্ত্র, সেটা হলো নাসরিন।
হ্যাঁ, আমি জানি না কে কে দাঁড়াইছে, তবে
ওটা জমা দেওয়ার পরে বোঝা যাবে যে কে,
পদবি কি?
রাইট জমা দেওয়ার পর
পদবি
এখনো বলা যাচ্ছে না। প্যানেল ইয়ার
ওকে, thank.
আপনি কি নমিনেশন পেপার জমা দিয়েছেন?
পরে, পরিস্থিতির পরে,
এখনই জমা দিয়ে আসলাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের যেন সুস্থ সুন্দর সুস্থ পরিবেশের জন্য নির্বাচন আমরা করতে পারি ইনশাল্লাহ।
ভাই, প্রচারণা কিভাবে চালাচ্ছেন?
ধন্যবাদ।
প্যানেল পরিস্থিতির পরে জানতে পারবেন সবাই।
এখন তো কোভিড কারণ, প্রচারণাটা কিভাবে চালাচ্ছেন?
এই যে আজকে থেকে শুরু হবে প্রচারণা।
না, বাড়ি বাসায় বাসায় গিয়ে নাকি এখানে যারা আসবে শুধু তাদেরকে বলবেন?
আমি কোনোদিনই বাসা বাসা যাইনি, আমি একমাত্র প্রার্থী কোনোদিনই কারো বাসায় যাইনি, কারণ এই দুই বছরের মধ্যে যেহেতু যাইনি, এই ভোটের আগের দিন দুই দিন তিন দিন আগে এসে আবার যাবো, এই I don't want that.
তাহলে প্রচারণা মানে প্রচারণার দরকার নেই বলতেছেন?
হ্যাঁ, প্রচারণার অবশ্যই দরকার আছে।
সেটা এফডিসি।
সবাই শিক্ষিত, সবাই অশিক্ষিত কেউ নেই এখানে, কারণ ভোটে কে কে দাঁড়িয়েছে যারা ভোটার তারা জানবেই, আর যারা ভোট দেওয়ার তা বাসায় গেলেও ভোট দিবে না, না গেলেও ভোট দিবে না।
ফোনে ফোনে
সো আমার আমার যুক্তি হচ্ছে আলাদা, আমি যুক্তি নিয়ে কথা বলি।
না, অনেকে বলে যে ডন ভাই তো এবার আসলো না, তাকে কেন ভোট দেবে, এটা হতে পারে না?
সেটা হ্যাঁ এই হতেই পারে, তাহলে ওর ওর বিবেক ও বিবেককেও জিজ্ঞেস করবে, কারণ আমাকে ভোটাররা সবসময় পাবে, তাই না? এই কিছু কথা চিন্তা করতে হবে যে কাকে পাবো আর কাকে পাবো না পাশে, তাই না? যদি মনে করে আমাকে পাবে তাহলে আমাকে ভোট দিবে, কারণ বাসায় যায়নি বিধে ভোট দিবে না, তাহলে I don't want that vote. Thank you very much.
Thank you.
অবশ্যই ভালো তো মামা সিগারেট খাওয়াবেন, ভোটে দাঁড়ালাম তো। ভাই ভোট দিয়েন না ভাই, একটা সিগারেট ভোট দিয়েন না ভাই, একটা সিগারেট খাওয়ান, ভোট দিয়েন না। বানা বানা রেডি কর, বানা রেডি কর।
আফজাল ভাই একটু আস্তে আস্তে।
বানা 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 ভালো করে।
এটারও শয়তান।